নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan. এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অর্থাৎ নীলাঞ্জন ভট্টাচার্যী আমাদের সংবাদ মাধ্যমের সামনে সরাসরি মাথা উঁচু করে এক একটি প্রশ্নের উত্তর দিয়ে গেলেন। আসুন শুনে নেওয়া যাক নীলাঞ্জন ভট্টাচার্যী হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কি জানাচ্ছেন।
বাংলার মা বোনেদেরকে এই ভাষায় যে গালিগালাজ করা যায়, এটা তৃণমূলের সংস্কৃতিতেই একমাত্র আমরা দেখেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে আজ দীর্ঘ 10 দিন হতে চলল অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট না করে উল্টে তাকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বাংলার মানুষ হিসেবে আমাদের অত্যন্ত লজ্জার জায়গা।
যে অডিও ক্লিপের কথা ভাইরাল হওয়ার কথা বলা হয়েছে, সেটা যদি প্রমাণিত হয় বা হয়েছে, তাহলে বিজেপির কাছে এই ক্লিপটা সুকান্ত মজুমদারের কাছে গেল কি করে? তাহলে কি কোথাও একটা নেগলেসির ব্যাপার থেকে যাচ্ছে?
দেখুন, ওনার কাছে কীভাবে গেল আমি বলতে পারবো না, বাট মানে যারা পুলিশের লোকজন আছে তারাও তো তিতিবিরক্ত। আলটিমেটলি পুলিশেরই তো মা বোনকে, মা স্ত্রীকে মানে ওইভাবে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। তো তারা তো জানে যে তারা সরকারকে জানিয়ে কোনো লাভ নেই, উল্টে সেই পুলিশ অফিসারকে হয়তো দুদিন পর ক্লোজ করে দেবে। তো তারাও জানে যে পশ্চিমবঙ্গের রেমেডি হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাই তারাই হয়তো পাঠিয়েছে।
তাহলে যেখানে বিজেপি বলছে প্রশাসন দলদাসে পরিণত হয়েছে এবং উল্টো দিকে যখন শাসক বলছে না পুলিশ পুলিশের কাজ করছে, তাহলে কোনটাকে মানুষ একসেপ্ট করবে, দলদাসকে না পুলিশের এই মানে মতবিরোধটা কিভাবে তৈরি হচ্ছে?
দেখুন, এখানে বিজেপি কি বললো এটা কোনো ম্যাটার করে না, মানুষ প্রতিদিন ধরে কি দেখছে তারা নিজেরাই উপলব্ধি করতে পারছে। এখানে কোনো আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। এবং বারে বারে হাইকোর্টের বিভিন্ন রায়েতে আমরা এটার প্রতিফলন দেখেছি। পোস্টপোল ভায়োলেন্সের সময় যখন আপনার যে স্পেশাল কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটি যখন বিভিন্ন জায়গায় ঘুরে এসে হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছিল, সেই রিপোর্টের শুরুটা হয়েছিল যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। তো একটার পর একটা ইলেকশন, পোস্ট পোল ভায়োলেন্স, বিভিন্ন মানে পুলিশের বিরোধীদের প্রতি যে আক্রমণ, বেসিক্যালি পশ্চিমবঙ্গটা এখন মানে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি আর তার কিছু পুলিশ কর্মচারী চালাচ্ছে।
যেভাবে পেহেলগাঁওয়ে 26 জন ভারতীয় জওয়ান যখন মারা গেছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী সিঁদুর অপারেশন করেছিল, কিন্তু দেখা গেছে যে বিজেপির কোনো মন্ত্রী তখন বলেছিল যে সন্ত্রাসবাদীর বোন হিসেবে তাকে আখ্যা দিয়েছিল। তো কি মনে করছেন আজকে তাহলে মানুষ কতটা তাহলে গ্রহণ করবে আজকে বিজেপিকে?
এটা না, এইটা বিজেপির যে মন্ত্রী এই স্টেটমেন্টটা দিয়েছিলেন, সেই স্টেটমেন্টটাকে ভারতীয় জনতা পার্টি কখনোই এন্ডোর্স করেনি।
ওটা ওনার ব্যক্তিগত মতামত ছিল এবং দলমত নির্বিশেষে এবং একজন আইনজীবী এবং ভারতের নাগরিক হিসেবে আমিও এটার অত্যন্ত ধিক্কার জানাই।
তাহলে কি বলবেন আজকে যেখানে যেখানে আপনার অখিলগিরি মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একটি অশ্লীল কথা বলেছিল এবং দলের রোষের মুখে পড়তে হয়েছে, তার মন্ত্রিত্ব পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, সেখানে দাঁড়িয়ে এই সময় বর্তমান রাজনীতিতে 2026 যেখানে বিধানসভা নির্বাচন, যেখানে সিঁদুর অপারেশন করে এতটা মাইলেজ মাননীয় প্রধানমন্ত্রী পেয়েছেন এবং দেশকে সুরক্ষা রেখেছেন, সেখানে সেই মন্ত্রীর কেন কোনো শাস্তি হলো না, কি মনে করছেন আপনি?
আমার মনে হয় দল আলটিমেটলি নিশ্চয়ই এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, নেওয়া উচিত। দেখুন, মানে ভারতবর্ষের বুকে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে শুধুমাত্র একজনের পদবি দিয়ে তাকে বিচার করা যায় না, তার কাজ দিয়ে বিচার করতে হয়। আজকে সোফিয়া কুরেশি ভারত মায়ের যেমন একজন উজ্জ্বল সন্তান, আবার ঠিক সেরকমভাবেই আফজল গুরু উনি একজন সন্ত্রাসবাদী। এই দুটোকেই স্বীকার করতে হবে। শুধুমাত্র সোফিয়া কুরেশি ইসলাম ধর্মাবলম্বী বলে তাকে সন্ত্রাসবাদীর বোন বলা, এটা ভারতবাসীর লজ্জা এবং এটা আমাদের সংবিধান বিরুদ্ধ।
2026 বিধানসভা ভোটের আগে যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সব মানুষ, তাহলে এই টাকার লোভে, মানে যে টাকা রাজ্য দিচ্ছে, সেখানে রাজ্য সরকার মানে ভিখারি বলে জনগণকে এইরকমও একটা কটাক্ষ করা হয়েছিল।
দেখুন, ওটা বামপন্থীদের স্ট্যান্ড ছিল, এটা বামপন্থীদের স্ট্যান্ড ছিল। ইভেন যখন এই চাকরির 26,000 চাকরিহারাদের যখন ব্যাপারটা সামনে এলো, তখনও তারা বলেছিল যে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা না করে মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে। কিন্তু বিষয়টা সেখানে না, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে এতটা লোভী ভাববেন না, তারা যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন। তাই 2000, 3000, 5000-এর জন্য ভোটে ম্যাটার করবে না। ভোটে ম্যাটার করবে কোথায়? আজকে একটা মানুষের বেঁচে থাকার জন্য বেসিক নিড কি? খাদ্য, শিক্ষা, আপনার স্বাস্থ্য। তা আপনি চিন্তা করে দেখুন, পশ্চিমবঙ্গে খাদ্যমন্ত্রী জেলে গেছে, আপনার শিক্ষামন্ত্রী জেলে গেছে, আপনার স্বাস্থ্যের তো কাঁটাতারের কাজ চলছে, কিন্তু তা সত্ত্বেও সেখানে অনুপ্রবেশটা হচ্ছে। এবার এইখানে মানে এইটাকে আটকানো সম্ভব যদি কেন্দ্র রাজ্য একসঙ্গে এই অনুপ্রবেশ রোধ করতে পারে। কিন্তু আমাদের এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে যদি কেউ আসে, এই রিসেন্টলি আমরা গত দুদিন ধরে ঘটনা দেখা যাচ্ছে যে বাংলাদেশে 5ই আগস্ট আন্দোলনের অন্যতম মুখ আমাদের দক্ষিণ 24 পরগনার বাসিন্দা, তো তারা যদি পশ্চিমবঙ্গে ঢুকে যাওয়ার পর তার সঙ্গে রোহিঙ্গাদের অনুপ্রবেশ, এটা তো আজকে সর্বজন বিদিত। তারা পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে, পশ্চিমবঙ্গে ঢুকে তারা রেশন কার্ড পেয়ে যাচ্ছে, ভোটার কার্ড পেয়ে যাচ্ছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এই অনুপ্রবেশকারীদেরকে রাজ্য সরকার তাদের ভোট ব্যাংক বলে মনে করছে। তো যতদিন এটা চলতে থাকবে, যেগুলো আমাদের সীমানাবর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে সমস্যা আসবেই। সেখানে জনসংখ্যার যে বিন্যাস, সে বিন্যাসটা ঘেটে যেতে বাধ্য।
স্যার, বলছি আপনি